আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পারতেছেন একটি নোহা ব্র্যান্ডের বারো ভোল্টের ডিসি ফ্যান। অর্থাৎ এই ফ্যানগুলো আপনারা অনেকে দেখে থাকেন যে আমাদের ট্রাক অথবা বাসে এই ফ্যানগুলো ক্যাবিনে বা বাসের মধ্যে ব্যবহার করা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি থেকে চালিত ডিসি। তো এটা কিন্তু আপনারা চাইলে বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন। এখন কিভাবে ব্যবহার করবেন, এটা হচ্ছে আমাদের যেহেতু বারো ভোল্টের, বাড়িতে যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে এবং গাড়িতেও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে নোহা চায়না প্রোডাক্ট, এটা নয় ইঞ্চি, এটা নোহা ব্র্যান্ডের এই ফ্যানটি এবং এটার ফ্যানের যে পাখা এটা হচ্ছে পানি কালার এবং এটার বডিটা একদম অরিজিনাল চায়না, অর্থাৎ বডি বলতে এই প্রোডাক্টটি হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের ফ্যান। আর এটা কিন্তু আমাদের সাদা যে এটা দেখতে পাচ্ছেন এটা মুভিং সিস্টেম, আর এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন এবং এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। আমি আবারও বলছি এটা মুভিং সিস্টেম হবে এবং এটার যে মুভিংটা দেখতে পারতেছেন আর পিছনে যে লেখা আছে এটা ডিসি বারো ভোল্ট ফাইভ ওয়াট, অর্থাৎ এটা ওয়াটের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু এটা মাত্র পাঁচ ওয়াট বিদ্যুৎ খরচে কিন্তু এই ফ্যানটি চলবে এবং মুভিং সহ কিন্তু পাঁচ ওয়াট খাবে এটা। আর এটা কিন্তু আমাদের ক্লিপ সিস্টেম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যে কোনো জায়গায় খুব সহজে কিন্তু আটকে রাখতে পারবেন। এটা ক্লিপ সিস্টেম, এটা যেহেতু ট্রাকে ব্যবহার করা হয় অনেক নড়াচড়া হয় বুঝতে পারতেছেন, তার মানে এটা কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করলে কিন্তু অনেকটাই টিকসই হবে। আর এটা কিন্তু আপনারা চাইলে এই যে এখানে লক সিস্টেম রয়েছে, লকটা বাঁকা করতে পারবেন এবং এটা আপনারা কিন্তু চাইলে মুভিংও করে নিতে পারবেন, যে কোনো দিকেই নিতে পারবেন, এই ক্লিপটা ঘুরিয়ে নিতে পারবেন। আর ফ্যানটা কিন্তু অরিজিনাল চায়না এবং এটা নোহা ব্র্যান্ড লেখা রয়েছে এখানে। আর এটা যে ফিনিশিংগুলো একদম এ গ্রেডের, যতটা না এই ভিডিওতে দেখা যাচ্ছে তার থেকে কিন্তু সুন্দর হবে যখন প্রোডাক্টটি আপনি হাতে পাবেন, ঠিক আছে। এটা কিন্তু হাই এবং লো স্পিড এবং ব্যাটারি কানেকশন দেওয়া অবস্থাতেও কিন্তু আপনারা এই ফ্যানটিকে অফ করে রাখতে পারবেন এবং অন করে রাখতে পারবেন। এই ফ্যানটি অন অফ এবং হাই এবং লো স্পিড করতে পারবেন। তার সাথে যে কেবলস আছে এই কেবলসের থেকে আপনারা আরও কেবলস বা তারগুলো লাগিয়ে নিতে পারবেন। যারা কেবলস বাড়তি করতে চান তারা কিন্তু কেবলস বাড়তি করতে পারবেন, এটা খোলার সিস্টেম আছে। আর যারা ট্রাক বা বাসে ব্যবহার করবেন এ ধরনের সকেট, এটা হচ্ছে প্লাগ এবং সকেটটা কিন্তু ট্রাক বা বাসের সাথেই থাকে, এটা কিন্তু এভাবেই ব্যবহার করতে পারবেন। আর যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন টু পিন প্লাগ সিস্টেম করে ব্যবহার করতে পারবেন সৌর বিদ্যুৎ বা বারো ভোল্টের ব্যাটারির সঙ্গে। এবং এই ফ্যানটার এখানে যদি ক্লিপটা কেটে দেন তাহলে কিন্তু ব্যাটারির সাথে সরাসরি সংযোগ করে আরও বেশি তার লাগিয়ে বা এই তারের সাথে কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারবেন। বিস্তারিত এবং এটার দাম জানতে এবং অর্ডার করতে আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের সব জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। নোহা ব্র্যান্ডের আট ইঞ্চি এই ফ্যানটি আমাদের সাথে নিতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ। টি এম ইলেকট্রনিক্স নাটোর। এছাড়াও বিভিন্ন ধরনের সোলারের ঝোলানো খাঁচা ফ্যান সহ সকল ধরনের ফ্যান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।